নমস্কার, নিহারিকা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি আলোচনা করব স্বনির্ভর দলের সঞ্চয় খাতা কেমনভাবে লিখতে হয়। তাই আমার সমস্ত বন্ধুদের অনুরোধ করব আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে স্বনির্ভর দল সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসুন দেখে নিই কেমনভাবে স্বনির্ভর দলের সঞ্চয় খাতা লিখতে হয়। এটা হলো স্বনির্ভর দলের সঞ্চয় খাতা। খাতার শুরুতেই আছে স্বনির্ভর দলের নাম, এখানে নিজের স্বনির্ভর দলের নাম, তারপর আছে গ্রাম, নিজের গ্রামের নাম, তারপর আছে গ্রাম পঞ্চায়েত, নিজেদের গ্রাম পঞ্চায়েতের নাম, তারপরে উপসংঘের নাম, তারপরে আছে সংঘের নাম, তারপর আছে জেলা। এইগুলো লিখে নেবেন প্রথমেই। পরের পাতায় আছে সূচিপত্র। এই সূচিপত্র আলোচনা করার আগে আমি বলে নেব, এই সঞ্চয় খাতায় দুটি ভাগ আছে। প্রথম ভাগে আছে দলগত হিসাব, দ্বিতীয় ভাগে আছে ব্যক্তিগত হিসাব। দলগত হিসাব আমার এখানে আছে ৮ পাতা পর্যন্ত, ১ পৃষ্ঠা থেকে ৮ পৃষ্ঠা পর্যন্ত। ৯ নম্বর পৃষ্ঠা থেকে ১০০ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আছে ব্যক্তিগত হিসাব। প্রথমেই দেখুন ক্রমিক নাম্বার লেখা আছে, তারপর আছে সদস্যদের নাম, এখানে সদস্যদের নাম লিখবেন, তারপরে স্বামী বা পিতার নাম, যার যিনি অভিভাবক তার নাম হবে এখানে, তারপরে পৃষ্ঠা নাম্বার। আমার এখানে দলে 10 জন আছে, তাই আমি এখানে প্রত্যেকজন সদস্যের জন্য 9টি করে পাতা ভাগে পাওয়া গেছে। 9 নম্বর পৃষ্ঠা থেকে 17 নম্বর পৃষ্ঠা পর্যন্ত 1 নম্বর সদস্য, তারপরে আছে 18 থেকে 26, তারপরে আছে 27 থেকে 35, তারপরে আছে 36 থেকে 44, তারপরে আছে 45 থেকে 53, তারপরে আছে 54 থেকে 62, তারপরে আছে 63 থেকে 71, তারপরে আছে 72 থেকে 80, তারপর 81 থেকে 89, তারপর 90 থেকে 98। মোট 100টি পৃষ্ঠা এই খাতায় থাকে। দলে 10 জন যেহেতু আছে, আমি এইভাবে পৃষ্ঠার ভাগ করেছি। আপনারা আপনাদের দলের সদস্যদের সংখ্যা অনুযায়ী এই পৃষ্ঠার সংখ্যা ভাগ করে নেবেন। এরপরে আসি দলগত সঞ্চয়। দলগত সঞ্চয়ের প্রথমেই দেখুন তারিখ।
প্রথমেই তারিখ আছে। এখানে তারিখের ব্যাপারে বলে রাখি, তারিখ কি তারিখ আমরা লিখব। এখানে আমরা লিখব অবশ্যই মিটিংয়ের তারিখ, কারণ দলের সদস্যরা মিটিংয়ে এসে টাকা জমা করছে, তাই এখানে মিটিংয়ের তারিখটা হবে। মিটিংয়ের তারিখ হলো, আর এখানে লিখতে হবে ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বরটা, তারপরে মিটিং খাতার পৃষ্ঠা নম্বর, মানে এই যে 5 তারিখে যে টাকাটা জমা করা হয়েছে, 5/1/2024 তারিখে 1000 টাকা দল থেকে জমা করা হয়েছে, এই টাকাটা ক্যাশ খাতার কত নম্বর পৃষ্ঠায় আছে। আমার এখানে 1 নম্বর পৃষ্ঠায় আছে, তাই আমি 1 নম্বর পৃষ্ঠা লিখেছি। আপনাদের যত নম্বর পৃষ্ঠায় আছে আপনারা সেই পৃষ্ঠার সংখ্যাটা লিখবেন। মিটিং খাতার পৃষ্ঠা নম্বর, মিটিং খাতায় এই 5/1/2024 তারিখের মিটিংটা কত নম্বর পৃষ্ঠায় আছে সেই পৃষ্ঠার নম্বরটা লিখবেন। তারপর আছে মোট সঞ্চয় জমা, 10 জন সদস্য 100 টাকা করে সঞ্চয় জমা করেছেন, তাই 1000 টাকা সঞ্চয় জমা হয়েছে। আপনাদের যা হবে সঞ্চয়ের পরিমাণ আপনারা তাই লিখবেন। তারপর আছে সঞ্চয় থেকে তোলা। এখানে কিন্তু কখনোই কিছু লেখা যায় না। যদি কোনো সদস্য দল থেকে বেরিয়ে যায় সেই ক্ষেত্রে শুধুমাত্র তার সঞ্চয়ের টাকাটা ফেরত দিতে হয়, সেই জন্য এখানে সঞ্চয় থেকে তোলার ঘরে তখন লিখতে হয়, না হলে কিন্তু সঞ্চয় থেকে তোলার ঘরে কিছু লেখার দরকার নেই। তারপর আছে ব্যালেন্স। ব্যালেন্স প্রথম মাসে নতুন একটি দল 1000 টাকা জমা দিয়েছে, তার তাহলে ব্যালেন্স হলো 1000 টাকা। এখানে কোষাধ্যক্ষার স্বাক্ষর, কোষাধ্যক্ষা সই করে দেবে। তারপরে পরবর্তী মাসে আবার 5/2/2024 তারিখে টাকা জমা পড়েছে, ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর হয়েছে 3, মিটিং খাতার পৃষ্ঠা নম্বর হয়েছে 19, সদস্যরা মোট সঞ্চয় জমা করেছেন 1000 টাকা, তাহলে ব্যালেন্স হলো 2000 টাকা, কোষাধ্যক্ষ সই করে দিয়েছে। পরবর্তী মাসে একই রকম পদ্ধতিতে আবার লেখা হয়েছে, ব্যালেন্স বেড়ে গিয়ে 3000 হয়েছে। তার পরবর্তী মাসে আবার একই পদ্ধতিতে লেখা হয়েছে, ব্যালেন্স বেড়ে গিয়ে 4000 হয়েছে। এইভাবে সঞ্চয় খাতায় দলগত হিসাবটা লিখতে হবে। এবার আসি ব্যক্তিগত হিসাবে। প্রথমেই দেখুন সদস্যের নাম রয়েছে, এখানে সদস্যর নাম লিখতে হবে। তারপর আছে ক্রমিক নাম্বার, দল গঠনের খাতায় ওই সদস্যের নাম কত নম্বরে আছে সেটা এখানে লিখতে হবে। তারপরে তার স্বামী বা পিতা যিনি অভিভাবক তার নাম লিখতে হবে, তারপরে তার ঠিকানা লিখতে হবে। এবার এখানেও দেখুন একই জিনিস, তারিখ আছে, তারিখ লিখতে হবে, এখানেও মিটিংয়ের তারিখ লিখতে হবে। তারপরে আছে ক্যাশ বইয়ের পৃষ্ঠা সংখ্যা, ক্যাশ খাতায় এই হিসাবটা কত নম্বর পৃষ্ঠায় লেখা আছে সেটা লিখতে হবে। তারপর আছে মিটিং খাতার পৃষ্ঠা সংখ্যা, মিটিং খাতায় এই 5/1/2024 তারিখের মিটিংটি কত নম্বর পৃষ্ঠায় আছে সেটা লিখতে হবে।
তারপরে আছে সঞ্চয় জমা, উনি কত টাকা সঞ্চয় জমা দিয়েছেন। এখানে 100 টাকা জমা করা হয়েছে, তাই আমি 100 লিখেছি। আপনাদের যা অ্যামাউন্ট হবে আপনারা তাই লিখবেন। তারপরে আছে ব্যালেন্স, নতুন দল শুরু হয়েছে, এই ক্ষেত্রে তার ব্যালেন্স 100 টাকা জমা দিয়েছে, ব্যালেন্স 100 টাকাই হলো। তারপরে আছে কোষাধ্যক্ষার স্বাক্ষর, কোষাধ্যক্ষ এখানে সই করে দেবেন। পরবর্তী মাসে আবার মিটিংয়ের তারিখ, আবার ক্যাশ খাতার পৃষ্ঠা নম্বর, আবার মিটিং খাতার পৃষ্ঠা নম্বর, সঞ্চয় জমা, আবার উনি একই পরিমাণ টাকা জমা করেছেন, তাহলে ব্যালেন্স কত হলো, বেড়ে গিয়ে 200 হলো। আগের 100 ছিল, আবার এই মাসে উনি 100 দিয়েছেন, তাহলে বেড়ে গিয়ে হলো 200 টাকা। কোষাধ্যক্ষ এখানে সই করে দেবেন। পরবর্তী মাসে একই পদ্ধতিতে 100 টাকা মিটিংয়ের তারিখ, ক্যাশ খাতার পৃষ্ঠা নাম্বার, মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার, সঞ্চয় জমা 100 টাকা, ব্যালেন্স বেড়ে গিয়ে হয়ে গেল 300 টাকা, কোষাধ্যক্ষ সই করে দিয়েছেন। পরবর্তী মাসেও একইভাবে লেখা হয়েছে। এইভাবেই কিন্তু খাতাটি লিখতে হবে। দলগত এবং ব্যক্তিগত দুটো ভাগেই ঠিক এই পদ্ধতিতে খাতাটি লিখতে হবে। এখানেও কিন্তু সঞ্চয় থেকে তোলার ঘরে কিছুই লেখা যাবে না, কারণ এই সদস্য যদি কখনো দল থেকে বেরিয়ে যান তাহলে তখন তার ক্ষেত্রে লিখতে হবে শুধু তিনি কত টাকা ফেরত পেলেন। এতক্ষণ ধরে আমরা দেখলাম স্বনির্ভর দলের সঞ্চয় খাতা কেমনভাবে লিখতে হয়। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।